আমি তোমাকে খুব ভালোবাসি। I love you my জান। কি বললি তুই? আরে এপ্রিল ফুল বানালাম। ও তাই, কিন্তু আমার মনেও তোমার জন্য এই ফিলিংসটা আছে। তাই নাকি? সত্যি কথা? April fool 2। ভালোবাসার মানুষটির সঙ্গে মজার ছলে এটা তো শেয়ার করাই যায়, তাই না? করুন না, একটু আনন্দ ভাগ করে নিলে অনেকটা আনন্দ রিটার্ন আসে। মাধুরী ছিলাম একটু মজার ছলে। কেমন লাগছে জানাতে প্লিজ ভুলো না। ভালো লাগলে subscribe, like and share, comment করতে ভুলো না। তোমাদের লেখা পাঠাতে পারো, ওকে? ডিসক্রিপশন বক্সে সমস্তটা পেয়ে যাবে। যদি তোমরা ফেসবুক থেকে আমাকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও, আর যদি তোমরা ইউটিউব থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিলে নতুন যে নোটিফিকেশন বা কোনো কিছু ভিডিও আপলোড করলে তোমাদের কাছে তাড়াতাড়ি চলে যাবে। টিল then tata, যতক্ষণ না নতুন ভিডিও আবার আপলোড করছি। টাটা। April fool.